তো বন্ধুরা, এই যে Phytohabit, Phytohabit আমি বারবার বলি, ফাইটো শব্দের অর্থ গাছপালা এবং হ্যাবিট মানে অভ্যাস। তো এই Phytohabit গাছপালার অভ্যাস, এই গাছপালার অভ্যাস দিয়ে আমরা কিভাবে বেশি দিন সুস্থ থাকতে পারি, নিরোগী থাকতে পারি, তো তার একটা ডেমনস্ট্রেশন আজকে ফোনে আলোচনা করব, ফলো আপ করব। মাত্র তিন থেকে চার দিন, আমার মনে নেই, তো তিন থেকে চার দিন খাওয়ার পরে কি ডেমনস্ট্রেশন ফিডব্যাক দিচ্ছে একটু ফোনে শুনে নেব, এবং এইটা কিভাবে কাজ করে তার একটু শর্টকাটে আপনাদের ইশারা দেই। আমি কিন্তু কোনো বিজ্ঞানী না, কোনো ডাক্তার না, কোনো নার্সিংহোমের কোনো কবিরাজ না, কোনো বৈদ্য না, সাধারণ মানুষ। তো কোথার থেকে আইডিয়া পেয়েছিলাম যে বলছিল food is your best medicine, লেখা আছে দেখুন, best book of the world খেতাব পেয়েছে। তারপরে একজন দুইবার নোবেল পুরস্কার বিজয়ী, উনি বলছিল মানবদেহে মাত্র দুইটা কারণে রোগ হয়, একটা হলো টক্সিন, একটা হলো ম্যালনিউট্রিশন। এই দুইটা কারণেই রোগ হচ্ছে। এগুলা কথা যদি মিথ্যা হইতো নোবেল পুরস্কার দিত না। এবং যে নাকি বাল্ব আবিষ্কার করছিল থমাস এডিসন, উনিই বলছে ভবিষ্যতের ডাক্তাররা তাদের ড্রাগ ওষুধ দিয়ে রুগীকে বেশি দিন সুস্থ রাখতে পারবে না, কিউরও করতে পারবে না রোগ। পেশেন্ট যদি রোগমুক্ত হতে চায় তাহলে তাকে দরকার শুদ্ধ নিউট্রিশন। এবং ফিট লাইফ টিভি একটা চ্যানেল কোম্পানি, সে বলছে the pharmaceutical industry does not create cures, they create customer. Medical industry আপনার থেকে টাকা উঠবে, কাস্টমার তৈরি করতেছে, ও কিউর আপনাকে সুস্থতা দিতে পারবে না, রোগ নিরাময় করতে পারবে না, ধামাচাপা দিয়ে আপনার থেকে পয়সা লুটে খাবে। কথাটা অন্যভাবে নেবেন না। তাই প্রমাণ দেখুন এই Phytohabit খেয়ে তাহলে মানুষ কিভাবে নিরোগী হয় এবং কিভাবে তার ফলো আপ আমি করি, একটু চাক্ষুষে দেখে নিন। তো এনি ডিজিজ ওয়ান সলিউশন, এটা বারো রকমের গাছপালা দিয়ে তৈরি। আপনারা এই টপিকটা একটু দেখে গুরুত্ব দেবেন, এর কোনো সাইড এফেক্ট নেই। আমি চাচ্ছি সাধারণ মানুষ একটু জেগে যাক, খাদ্যই মহা ঔষধ, খাওয়াটাকে পাল্টাক, একটু মুখে লাগাম দিক। আমার রুটিনে চলুন, একটা আঠারো বছর হওয়ার উপযুক্ত মেয়ে, এই মাসেই আঠারো বছর হবে, তার মুখের থেকে ফিডব্যাক শুনে নেই। একটা লাইক আর কমেন্টস করবেন, আশীর্বাদ করবেন, বন্ধু বান্ধবকে শেয়ারিং করে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ ধনী নিরোগী আনন্দের সমাজ বানাতে অবশ্যই সহযোগিতা করবেন। এবং শুদ্ধ খাবেন, সুস্থ থাকবেন এবং Phytohabit খাবেন, নিজের ডাক্তার নিজে হয়ে যাবেন। এই বলে আপনাদের ধন্যবাদ জানাবো, আর আপনাদের দিন শুভ হোক। অশেষ ধন্যবাদ। টপিকটি শুনুন, ফলো আপটি ফলো করুন। Thank you.
Hello.
Hello, হ্যাঁ, গুড ইভিনিং।
হ্যাঁ, আমি ফোন করেছিলাম, হ্যাঁ, গুড ইভিনিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তখন একটু ব্যস্ত ছিলাম।
ফোন করেছিলাম সন্ধ্যার সময়। আজকে আচ্ছা আচ্ছা, আমি ইয়ে আহ, চারটে ইয়ে চারটে ক্যাপসুল নিয়েছি আজকে সকালবেলা।
আচ্ছা, তাতে
তো আহ, কিছু হয়নি।
বাহ, তো বডিতে এনার্জি
হুম, আজকে ঠিকঠাক।
এনার্জি আজকে ভালোই এনার্জি ছিল।
হুম হুম হুম।
এখন কি খাওয়া দাওয়া হচ্ছে নাকি?
ঘুমোইনি।
হ্যাঁ,
হ্যাঁ, এই খাচ্ছি, আমি ডিনার করছি।
ওরে বাবা, তাহলে ডিনার করে এখন কি গুড নাইট?
হুম। হ্যাঁ, ডিনার করে এখন শুবো না, এখন
তাহলে হুম
এখন আর কাজ করবো।
মানে ঘন্টাখানিক বাদে শুতে হবে, তাই তো?
হুম হুম হুম
ঠিক আছে, এইটাই সঠিক কনসেপ্ট। হ্যাঁ, খেয়ে দিয়েই শুতে হয় না।
হুম হুম।
তো ঘটনা হলো আজকে হলো তাহলে চার দিন
হ্যাঁ হ্যাঁ।
Phytohabit খাওয়ার, আজকে চার দিন,
না, চার দিন কি করে হলো, তিন দিন তো।
ও সরি তিন দিন, মানে প্রথমে দুই দুটা তিনটা, আজকে চারটে, একদম একদম, হ্যাঁ আমিও ভুল বলছি, আজকে তিন দিন, একদম ঠিক।
হ্যাঁ, দুটো, চার তিনটে। হ্যাঁ
তাহলে তিন দিনের শরীরে এনার্জি কিছু বোঝা যায় কি?
হ্যাঁ, বুঝতে পারছি।
বডিতে কিছু এনার্জি বোঝা যায়?
ঝিমানিটা নেই, ঝিমানিটা নেই, ঝিমঝিম যেটা হচ্ছে সেটা নেই।
হ্যাঁ, ঝিমঝিম শব্দটা নেই, তাই না?
না।
বাহ, তার মানে শরীরে কিন্তু সিমটম চলে আসছে।
হুম।
এইবার তোমার মতো বয়সের মেয়েরা বা ছেলেরা এই কথাটা বোঝার মানসিকতা কিন্তু নেই।
আচ্ছা,
এবার তুমি যদি কেউ বুঝাইতে চাও, তোমাকেও হয়তো পাগল বলতে পারে, এ পাগল নাকি রে, হ্যাঁ এই Phytohabit খেয়ে বলতেছে ঝিমঝিমানি নেই, এত বড় বড় ডাক্তার বসে আছে কি?
সেটাই তো। হ্যাঁ, না এটা আমি অনেস্টলি বলছি, আমার মানে কি বলবো, মানে সকালবেলা উঠলাম তো সাড়ে দশটার মতো আমি স্কুল চলে যায়।
হ্যাঁ,
তো স্কুলে গিয়ে নিয়ে আমার মানে বারোটা যদি বেজে পেরোলো তো এমন ঘুম পায় আমি বলে বোঝাতে পারবো না।
আচ্ছা,
মানে তাই জন্য এই ব্যাপারটা দুদিন আমি এই ব্যাপারটা কিন্তু ঠিক করি।
বাহ, মানে এই কথাটা শুনে খুব খুশি হলাম। মানে আমি যেটা ভাবছিলাম সত্যি সেটাই হয়েছে। আমি বলছিলাম না যে তোমার যেটা আলসামি ভাব আছে, যেটা নাকি তোমার দশটা পর্যন্ত ঘুমাইলেও ঘুমটা পরিপূর্ণ হয় না, এবার ছটায় উঠেও কিন্তু ঘুমটা পরিপূর্ণ হচ্ছে, তাই না?
হুম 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 হুম
জাস্ট তিন দিনে। তাহলে এইটা তিন বছরে কি আকার ধারণ হবে,
হুম হুম
তাই না? মানে তো অনেক লম্বা টাইম বললাম, মানে এটা তিন মাসে বিরাট বড় আকার ধারণ করবে, তাই না?
হুম হুম
মানে যেই মূলা বড় হয় দুই পাতাই বোঝা যায়। কিন্তু তুমি যেইভাবে রুটিনটা ফলো করছো, সত্যি আমি খুশি আর কি।
হুম।
তো এই রুটিনটা সবাই Follow করে না, বলে কি হ্যাঁ আমি খাই তো।
Thank you.
আমি তো কিভাবে খান? কয় খাই অল্প জলে। এই অল্প জলে বলতে কতটুকু? কয় পাঁচশো গ্রাম জল দিয়ে খাই।
হ্যাঁ, তবে একটা ডিস্টার্ব ডিস্টারবেন্স হচ্ছে, আমি জলটা মানে মেনটেন করতে পারছি না, মানে এদিক ওদিক করে মানে জলটা খাওয়ার জন্য।
এইটা এইটাকে আমি তোমাকে এই জন্যই আমি বারবার বোঝানোর চেষ্টা করতেছি, জলটা যদি আরেকটু ভালো করে কারেকশন করো, যার জন্য আমি
মানে বাড়িতে থাকছি, এবার বাইরে স্কুলে যাচ্ছি, এদিক ওদিক করে আর মানে না।
আরে ব্যাগের মধ্যে জলের বোতল রাখবা, জলই জীবন, বেশি খেলেও মরণ, কম খেলেও মরণ।
কথাটা বুঝলাম? আমি কি বোঝানোর চেষ্টা করলাম? জলের বোতল বেগে রাখতে হবে, ঠিক আছে? জলের বোতল বেগে রাখতে হবে, জল সময় মতো খেতে হবে, জল না খেলে বডির শুকিয়ে যাবে,
হুম। হুম।
ঠিক আছে? আর উল্টা পুল্টা খাবার খাওয়া যাবে না, বুঝছো আমার কথাটা?
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সিমটম আসবে শুরু মানে করো। আমি তখন ফোন করছিলাম, একটু মানে বাইরে ছিলাম, ব্যস্ত ছিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে বাড়ির পাশে কালিম্পং, সেখানে একটা ছেলে আর্মিতে চাকরি করে, দশ বছরের পুরানো আমাশা। আর্মি আর্মি চাকরি করার কি ডাক্তারের কমি আছে?
হুম।
প্রচুর ডাক্তার আছে, বড় বড় ডাক্তার আছে। তো ও কি ট্রিটমেন্ট করে নাই যে আমাশাটা ভালো করার জন্য?
হুম হুম। সেই।
দশ বছরের পুরানো আমাশা, পরে আমার এই টপিক দেখে শুরু করছিল, আজকেও প্রোডাক্ট গেছে ওনার ওখানে, ভালো আছে, কন্টিনিউ সাত মাস থেকে খাচ্ছে কিন্তু।
আচ্ছা।
তাহলে কেন খাচ্ছে? ভালো আছে। ফোন করলেই বলে দাদা না ভালো আছি। এইবার ও চাকরি করে তো, যখন তখন ব্যস্ত থাকে, ওদের তো আর্মির চাকরি, কখন যে ডিউটি থাকে, ওদেরকে ফোনে সবসময় পাওয়া যায় না, বুঝা গেল?
না।
তাহলে আমাকে কালকেও আবার একটু আপডেট জানাবা। তোমার খিদে কিন্তু বাড়বে, আরো বাড়বে, হ্যাঁ খিদে বাড়বে এবং ঝিমঝিমানি কমে যাবে, বডিতে পুরো এনার্জি চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
সেই রিপোর্টটা আমাকে জানাবা। আর পারলে যখন খুব স্যাটিসফ্যাকশন মনে হবে একটা সেলফি ভিডিও পাঠানো চাই, হ্যাঁ Selfie video,
হুম। selfie video.
হ্যাঁ
ঠিক আছে।
তুমি এই ফাইটোহ্যাবিটের কৌটাটা হাতে নিয়ে বলবা যে আমি এইটা খেয়ে এই এই ভালো আছি, এই এই সমস্যা ছিল,
আচ্ছা, মানে ইয়ে দেবো তো, ফিডব্যাক দেবো তো?
হ্যাঁ একটা ফিডব্যাক দিবে,
আচ্ছা, শিওর শিওর।
ঠিক আছে? ঠিক আছে, ভালো থেকো, thank you.
হ্যাঁ। হ্যাঁ।